নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আরও একটি নতুন বলা যেতে পারে প্রকল্প রাজ্যে চালু করা হলো। তো বন্ধুরা, এই প্রকল্পে যদি আপনারা নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনারা 1000 টাকা করে মাসে মাসে পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকের যে প্রকল্পটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে কৃষক বার্ধক্য ভাতা। তো বন্ধুরা, আপনারা জানেন যে কিষাণ সম্মান নিধি বলে একটি প্রকল্প রয়েছে, কেন্দ্র সরকারের প্রকল্প, যেখানে আপনারা জমি থাকলে টাকা পাচ্ছেন। এছাড়াও কৃষক বন্ধু বলে একটি প্রকল্প রয়েছে যেটি রাজ্য সরকারের, যেখানেও আপনারা আবেদন করলে টাকা পাচ্ছেন। তো এটা হচ্ছে কৃষক বার্ধক্য ভাতা, এটা হচ্ছে সমস্ত যে কৃষক ভাইরা রয়েছেন তো সেই কৃষক ভাইদের জন্য দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা যদি আবেদন করেন এবং আপনাদের আবেদন যদি সঠিকভাবে গৃহীত হয় তাহলে আপনারা প্রতি মাসে 1000 টাকা করে পেতে থাকবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমি আপনাদেরকে ফর্মটা দেখাচ্ছি। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে কৃষক বার্ধক্য ভাতা আবেদন করার জন্য আপনারা আপনাদের ক্রাইটেরিয়া অর্থাৎ যোগ্যতা কী থাকতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কীভাবে আপনারা আবেদন করবেন, অর্থাৎ এই ফর্মটার কোথায় কোন ঘরে কী লিখবেন, কীভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে রয়েছে প্রতি সহ কৃষি অধিকর্তা প্রশাসন মহকুমা জেলা। তো আপনি যে মহকুমায়, আপনার যে মহকুমার মধ্যে অন্তর্গত, অর্থাৎ আপনি যেখানে বাস করেন আপনার যেটা যে মহকুমার অন্তর্গত, তো সেই মহকুমার নামটা লিখবেন, আপনার জেলার নামটা লিখবেন। দেখুন বন্ধু, তারপর এখানে রয়েছে কি বিষয়, কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এবার হচ্ছে 1 নম্বরে রয়েছে আবেদনকারীর নাম। তো এখানে আপনারা আপনাদের নামটাকে লিখবেন যিনি আবেদন করছেন। তারপর হচ্ছে পিতা বা স্বামীর নাম। যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে তিনি তার বাবার নাম লিখবেন, আর যদি কোনো মহিলা হয়ে থাকে, বিবাহিত মহিলা, সেক্ষেত্রে তিনি তার স্বামীর নাম লিখবেন। যদি অবিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে তিনি তার পিতার নামই লিখবেন। এবারে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স, অর্থাৎ আপনার কত বয়স সেই বয়সটা এখানে উল্লেখ করবেন। শারীরিকভাবে অক্ষম অর্থাৎ পঙ্গু কিনা, যদি হ্যাঁ হয়ে থাকে তো এখানে হ্যাঁ লিখবেন এবং তার সপক্ষে আপনাদেরকে ডকুমেন্টস দিতে হবে। অর্থাৎ প্রতিবন্ধীর যে সার্টিফিকেট হয়ে থাকে সেই প্রতিবন্ধীর সার্টিফিকেট আপনাকে এখানে শো করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবারে দেখুন বন্ধুরা 3 নম্বরে রয়েছে আবেদনকারীর পূর্ণ ঠিকানা। এবারে আপনি আপনার হচ্ছে এখানে গ্রাম, ডাকঘর, পিনকোড নম্বর, থানা, ব্লক, জেলা। তো এই যে কটা অপশান রয়েছে ওর নিচে নিচে আপনারা আপনাদের গ্রামের নাম, ডাকঘরের নাম, পিনকোড নম্বর, থানা, ব্লক, জেলা লিখে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বর্তমান ও স্থায়ী। যদি আপনাদের এর বর্তমান এবং স্থায়ী আলাদা আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে লিখবেন, আর যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমানের জায়গায় এই আপনাদের গ্রাম, ডাকঘর, পিনকোড নম্বর, থানা, ব্লক, জেলা এগুলো লিখে দেবেন। আর স্থায়ী যেখানে রয়েছেন ওটা আপনারা জাস্ট কী করবেন, একটা দাগ টেনে দেবেন, অর্থাৎ ওখানে আর আলাদা করে লেখার কোনো রকম কোনো দরকার নেই।
অর্থাৎ দেখুন বন্ধুরা, যে এই বর্তমানে রয়েছে, বর্তমানে আপনারা গ্রামের নাম, ডাকঘরের নাম, পিনকোড নম্বর, থানা, ব্লক, জেলা এগুলো লিখলেন। আর যদি আপনাদের বর্তমান আর স্থায়ী একই হয়ে থাকে সেক্ষেত্রে স্থায়ী জায়গায় আপনারা এরকম করে একটা দাগ টেনে দেবেন। আর যদি স্থায়ী আলাদা হয়ে থাকে, বর্তমান আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে নামগুলো লিখবেন। এবার দেখুন বন্ধুরা, 4 নম্বরে রয়েছে যে ভোটার কার্ডের নম্বর। তো এখানে আপনাদের ভোটার কার্ডের নম্বরটা উল্লেখ করবেন, আধার কার্ডের নম্বর এখানে উল্লেখ করবেন। 5 নম্বরে রয়েছে অর্থনৈতিক অবস্থা কীরকম আপনাদের, তো এটা আপনারা লিখবেন। অর্থাৎ বর্তমানে দেখুন রয়েছে নিজ মালিকানাধীন জমির পরিমাণ। যদি আপনার নিজস্ব জমি হয়ে থাকে তো নিজস্ব জমি হলেও চলবে, আর যদি বর্গা জমি হয়ে থাকে, অর্থাৎ যাদের নিজের জমি নেই, পরের জমিতে আপনারা চাষ করে থাকেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। যদি নিজস্ব হয়ে থাকেন তো এখানে আপনার জমিটার যেখানে রয়েছে সেই জমির ব্লকের নাম, মৌজার নাম, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাণ লিখতে হবে। আর যদি আপনি কারোর জমিতে চাষ করছেন সেক্ষেত্রে বর্গা জমির এই অপশানটিতে আপনি ওই সেম ব্লক, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাণ এগুলো আপনারা উল্লেখ করবেন। এবারে দেখুন বন্ধুরা, তারপর রয়েছে উক্ত জমি নিজ হাতে চাষ করেন কি না, তো হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, এখানে যেটা হবে সেটা এখানে লিখবেন। বর্তমানে কোনো আয় আছে কি না, নিজের কোনো আয় আছে কি না তার বিবরণ। তো ধরুন আপনার জমি আছে, আপনি জমিতে চাষ করছেন, প্লাস অন্য কোনো আপনি কোনো জায়গায় আপনার হয়তো একটা দোকান রয়েছে বা আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন, সেটা আপনারা এখানে উল্লেখ করবেন। তো এক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে আপনারা চাইবেন এগুলো উল্লেখ না করার জন্যই, কারণ কি উল্লেখ করলে এই যে ভাতাটা, এই ভাতাটা আপনি পাবেন না বা পাওয়ার জন্য আপনাকে যোগ্য বিবেচিত করা হবে না। আপনারা এই যে বর্তমানে নিজের কোনো আয় আছে কিনা এটা আপনারা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন, এখানে কিছু আপনারা লিখবেন না। আচ্ছা, অন্য সূত্র হইতে থাকিলে তার বিবরণ, যদি অন্য কোনো জায়গা থেকে কোনো রকম কিছু পেয়ে থাকেন সেক্ষেত্রে তার বিবরণ দিতে হবে। তো 6 নম্বরে দেখুন, তো এখানে দিয়েছে হ্যাঁ হলে এবং ক্ষয়ের জন্য স্থানীয় পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করতে হবে। অর্থাৎ যদি আমরা অন্য কোথাও কোথাও থেকে জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, স্থানীয় পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা সার্টিফিকেট ইস্যু করে আনতে হবে যে আপনি অন্য কোনো সূত্র থেকে এই জমিটা পেয়েছেন, অর্থাৎ আপনার নিজস্ব জমি নন, আপনি অন্যের জমিতে চাষ করছেন, তো সেটা আপনাকে এখানে লিখিত আনতে হবে। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে কৃষি শ্রমিক কিনা, হ্যাঁ বা না, তো এখানে হচ্ছে আপনারা এখানে অবশ্যই হ্যাঁ দেবেন। আচ্ছা, পশ্চিমবঙ্গে বসবাসের কাল, এখানে বসবাসের কাল 10 বছর, 12 বছর, 16 বছর, যত বছর বাস করছেন সেটা লিখবেন। এবং স্থানীয় পঞ্চায়েত যে অফিস রয়েছে স্থানীয় পঞ্চায়েতের কাছ থেকে, প্রধানের কাছ থেকে একটা আপনাকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে, অর্থাৎ যে বসবাসের সার্টিফিকেট বা যেটাকে বলা থাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আপনাকে নিয়ে আসতে হবে। আচ্ছা, তপশিলি জাতিভুক্ত কিনা হ্যাঁ বা না, যদি হ্যাঁ হয়ে থাকে এখানে টিকমার্ক দিবেন বা হ্যাঁ লিখবেন, এবং সেই সঙ্গে আপনার যে সার্টিফিকেট অর্থাৎ উপযুক্ত ডকুমেন্ট SC ST OBC যেটা হয়েছেন তো সেই ডকুমেন্ট আপনাকে এর সঙ্গে সাবমিট করতে হবে। আবেদনকারীর এর পূর্ণ বিবরণ, এবার হচ্ছে আপনার এখানে আপনার ফ্যামিলির টোটালস বিবরণ এখানে দিতে হবে, ঠিক আছে।
এখানে প্রথমে আপনার ফ্যামিলিতে যদি ধরুন তিনজন রয়েছে কি চারজন রয়েছে, সকলের এখানে নাম লিখবেন পরপর 1 নাম্বার 2 নাম্বার দিয়ে এখানে নাম লিখবেন, ঠিকানা লিখবেন, বয়স, পেশা, তার মাসিক আয় লিখবেন, আবেদনকারীর সাথে তার সম্পর্ক কী লিখবেন, আবেদনকারীর ওপর তিনি নির্ভরশীল কিনা, অর্থাৎ আর যারা মেম্বারের নাম আপনি লিখছেন তারা আবেদনকারীর ওপর নির্ভরশীল কিনা সেটা এখানে লিখবেন, হ্যাঁ বা না যেটা হয় সেটা আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা, তারপরে রয়েছে যে কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা সরকার পোষিত কোনো সংস্থা থেকে কোনো ভাতা পাচ্ছেন কিনা, অর্থাৎ আপনারা অন্য কোনো জায়গা থেকে কোনো ভাতা পাচ্ছেন কিনা সেটা জানতে চাইছি। তো যদিও অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভাতা আপনারা পেয়ে থাকেন তো বলবো আপনারা সেটা জানাবেন না, আপনারা এটা নাই লিখবেন। কারণ যদি আপনারা এখানে হ্যাঁ বেছে নেন, যদি লেখেন যে হ্যাঁ আপনারা ভাতা পাচ্ছেন, সেক্ষেত্রে এই ভাতার জন্য আপনাকে বিবেচিত করা হবে না। তো দেখুন বন্ধু, তারপর হচ্ছে এখানে হচ্ছে যিনি আবেদন করছেন তার এখানে স্বাক্ষর করবেন, অর্থাৎ সিগনেচার করবেন, এখানে হচ্ছে তারিখ লিখে দেবেন। আর এখানে হচ্ছে একজন শনাক্তকারী স্বাক্ষর, সাক্ষীর স্বাক্ষর প্রথম মর্যাদা দিতে হবে, সেটা হচ্ছে আপনার পঞ্চায়েত প্রধান হতে পারে, সভাপতি হতে পারে, পঞ্চায়েত সমিতির যিনি রয়েছেন কোনো একজন অধিকর্তা হতে পারে, এই কজনের মধ্যে যে কোনো একজনকে। তো বন্ধুরা, বেশ কিছু ডকুমেন্টস বা সিগনেচার এখানে লাগবে, তবেই আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, যেটা এই ফর্মের সঙ্গে অ্যাটাচ রয়েছে, তো দেখুন বন্ধুরা এখানে রয়েছে প্রথমে একটি সিলমোহর আপনাকে সংগৃহীত করতে হবে, গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে সিগনেচার করে আনতে হবে। এটাই যে এত দ্বারা জানানো যাইতেছে যে আপনার নাম, আপনার স্বামীর নাম বা যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, এত সাল থেকে বাসিন্দা, অর্থাৎ আপনি যে ওই গ্রামের বাসিন্দা, তো এটা আপনাকে গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে এটা সিলমোহর মেরে আনতে হবে। 2 নম্বর হচ্ছে যে বিএলও অফিস রয়েছে, বিএলওর অফিসে গিয়ে রেভিনিউ যে অফিসার রয়েছে বা যে বিডিও রয়েছে তার কাছ থেকে এটা সাইন করে আনতে হবে। এটাই সাইন করে আনতে হবে যে আপনার 1 একরের বেশি চাষযোগ্য জমি নেই, বা যদি আপনি পরের অধীনে চাষ করে থাকেন সেক্ষেত্রে 2 একরের বেশি চাষযোগ্য জমি আপনি চাষ করেন না, এটা আপনাকে লিখে আনতে হবে বা এটা সিগনেচার করে আনতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, বিডিও অফিসের কাছ থেকে গিয়ে আরেকটা সিগনেচার আপনাকে করে আনতে হবে, সেটা হচ্ছে আপনি অন্য কোনো জায়গা থেকে কোনো প্রকার ভাতা পান না, সেটা আপনাকে এখানে সিগনেচার করে আনতে হবে। আর পঞ্চায়েতের যে সমিতির সভাপতি রয়েছে তার কাছ থেকেও একটা সিগনেচার আপনাকে করে আনতে হবে যে সে আপনাকে চেনে জানে এবং আপনি ওই গ্রামেরই, অর্থাৎ ওই পঞ্চায়েতেরই গ্রামেরই বাসিন্দা, সেটা আপনাকে সিগনেচার করে আনতে হবে। তো এগুলো সিগনেচার করার পর দেখুন বন্ধুরা, এখানে নিচে একটা পার্ট রয়েছে, তো এই পার্টটা আপনাকে কিছু করতে হবে না, যখন ফর্মটা জমা করবেন তারাই এই পার্টটা ফিল আপ করে দেবে, ঠিক আছে। তো এবার আসি এই ফর্মটা কোথায় পাবেন আর কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন। তো প্রথমে বলে দিই, এই ফর্মটা আপনার নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে ব্লক অফিস থেকে সংগ্রহ করবেন, যে কৃষি অধিকর্তা অফিস রয়েছে কৃষি অধিকর্তা অফিস থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এবারে হচ্ছে এখানে কী কী ডকুমেন্টস প্রয়োজন। এখানে ডকুমেন্টস প্রয়োজন, আপনাকে একটা ফটো এখানে অবশ্যই লাগবে, ফটোটা সাঁটিয়ে দিতে হবে। আপনার Aadhaar card, voter card, ration card, SC ST হয়ে থাকলে তার সার্টিফিকেট, পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এবং নিচে আপনাকে যেগুলো সিগনেচার করতে বললাম, অর্থাৎ নিচের দিকে আপনাদেরকে যে পার্টগুলো দেখালাম, এই যে এই পার্টগুলো আপনাকে অবশ্যই কিন্তু যে যার উপযুক্ত যে দপ্তর, সেই উপযুক্ত দপ্তর থেকে আপনাকে সিগনেচার করে আনতে হবে, তবে আপনারা জমা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে একটা কথা বলে রাখি, এই যে বার্ধক্য ভাতা, কৃষক বার্ধক্য ভাতা, এটা হচ্ছে 60 বছর বয়স হতে হবে কৃষকের, যিনি আবেদন করছেন তার 60 বছর বয়স হতে হবে, না হলে আবেদন করতে পারবেন না। এবং সেই সঙ্গে বলে রাখি, এবং হচ্ছে 1 একরের যদি নিজের জমি হয়, 1 একরের বেশি জমি থাকলে হবে না। আর যদি পরের অধীনে চাষ করে থাকেন সেক্ষেত্রে 2 একরের বেশি জমি থাকলে হবে না, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গে অবশ্যই বসবাস করতে হবে, 10 বছরের পুরনো বাসিন্দা হলে খুব ভালো হয়, সেক্ষেত্রে তাড়াতাড়ি এটা স্যাংশন হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো চটপট আবেদন করে ফেলুন। তো আবেদন করলেই আপনারা 1000 টাকা করে প্রতি মাসে পেতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।